কিন্তু কিছু শিল্পী ওই যে বললাম না, একদম বিবেকটাকে নিয়ে আওয়ামী লীগের হিমাগারে রেখে দিয়েছে, তাদেরকেই আসলে খুঁজে পাওয়া যায় নাই।
ছাত্র আন্দোলনের সময় আমাদেরই একদল মিডিয়া কর্মী সরাসরি শেখ হাসিনার পক্ষে বক্তব্য দিছে, শেখ হাসিনা যা বলছে তাই রিপিট করছে। একদল চুপ ছিল আর একদল রাস্তায় নামছে। এখন এই পরবর্তী সময়ে এসে যেই দল রাস্তায় নেমেছে আর যেই দল হাসিনার পক্ষে বক্তব্য পেশ করছে, তাদের মধ্যে কিন্তু একটা সংঘর্ষ বাধার সম্ভাবনা তৈরি হয়েছে। এই পুরো বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
মুক্তিযুদ্ধের সময়ও আসলে সকল লোক যে মুক্তিযুদ্ধ করেছিল এমন নয়। মুক্তিযুদ্ধের সময় আসলে খুব কম সংখ্যক লোকই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, বেশিরভাগ লোকই তাদের বাড়িতে বসেছিলেন, আর যারা এর বিপক্ষে ছিলেন তারা রাজাকার হয়েছেন। সো আমার এই কথার মধ্যে দিয়ে আসলে সমস্ত কিছুই বোঝা যাচ্ছে, হ্যাঁ, যে আমাদের মিডিয়া কর্মীদের মধ্যে অনেকে রিস্ক নিতে চায়, রিস্ক নিয়ে তারা এগিয়ে যায়, তারা আসলে বিবেকের তাড়নাটা বুঝে, তারা এতটুকু বলতে পারে যে যা হচ্ছে তা ঠিক হয়নি, এটা অন্যায় হয়েছে, আমরা এই অন্যায় মানি না।
সিম্পল।
আর কিছু সংখ্যক মিডিয়া কর্মী থাকে দোটানায় যে কি হচ্ছে না হচ্ছে, কোন পক্ষ যে জিতে, আমরা একটু বসে বসে দেখি যে পক্ষ জিতবে পরে আমরা সেই পক্ষের কাছে যাব। আর কিছু অংশ আছে যে যারা দলকানা চাটুকার, তাদের ভেতরে বিবেক বলে কিছু নেই, তারা শিল্পী নয়, তারা আসলে চাটুকারী আর দলকানা করেই টিকে ছিল, ঠিক আছে। তো তারা আসলে ওই চাটুকারিতা দলকানা হয়ে যায়। ওই যে 1971 সালে যেমন যারা রাজাকার হয়েছিল, এরা হচ্ছে আসলে তাদেরই উত্তরসূরি।
আপনাকে একটু জাহিদ আকবর আমাদের একজন সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, গীতিকার, তার একটা স্ট্যাটাসের কথা বলি। অবাক হয়েছি একটি জাতীয় পুরস্কার আর সরকারি কিছু সুবিধার জন্য যেসব শিল্পী তারকারা এতদিন চুপ ছিলেন, আবারও বলি, তারা আমাদের আদর্শ হয় কিভাবে? অর্থাৎ মানে বিষয়টা আরেকটু সম্পূর্ণ কোশ্চেন অ্যাড করে দেই। আমরা কিন্তু অনেক শিল্পীকে আইডল মনে করি, তাদের কথাবার্তা ব্যক্তিগত জীবনে ফলো করার চেষ্টা করি। অনেক শিল্পীর একটা কথা অনেক ভক্তকে একবারে আমূল পরিবর্তন করে দেয়। জাহিদ আকবরের স্ট্যাটাসটা ওই জায়গা।
কে মানুষ আর কে মানুষ নয়, এটা আপনি সবসময় কোন একটা ক্রান্তি লগ্ন আসলে টের পাবেন। কার ভেতরে মনুষ্যত্ব আছে আর কার ভেতরে মনুষ্যত্ব নেই, কে অন্যায়কে অন্যায় করতে বলতে পারে আর কে অন্যায়কে অন্যায় বলতে পারে না, কে ন্যায়কে ন্যায় বলতে পারে, কে ন্যায়কে ন্যায় বলতে পারে না, কে সত্যটাকে সত্য বলে, কে রুখে দাঁড়ায়, এটা আপনি সবসময় ক্রান্তি লগ্নে বুঝতে পারবেন, এর আগে বুঝতে পারবেন না। শিল্পীরা রাষ্ট্রের যে প্রধান তিনি থাকেন, তার বিপরীতে তার কাছাকাছি থাকেন সবসময়, কিন্তু রাষ্ট্রের প্রধান যখন ভুল করে তখন সেই ভুলটাকে ভুল বলতে হবে। রাষ্ট্রের প্রধান রাজনৈতিকভাবে ভুল করলে ঠিক আছে ভাই, আপনি রাজনৈতিকভাবে ভুল করেন, আপনি বিএনপি রে মারছেন, জামাত শিবিরে মারছেন, এটা আপনার রাজনৈতিক এজেন্ডা, রাজনৈতিক কিছু, এটা নিয়ে না হয় আমরা কথা না বললাম। কিন্তু যখন আপনি সাধারণ ছাত্র মানুষ জনতাকে মেরে ফেলতেছেন, তখন কম বেশি প্রত্যেকেরই প্রতিবাদ করা উচিত ছিল। এলিনা শাম্মী সেই দলেই ছিলেন, তিনি আসলে বিবেকটাকে এতটা তালা বন্ধ করে রাখে নাই যেটা আওয়ামী ফ্রিজে গিয়ে হারায় গেছে, আওয়ামী হিমাগারে গিয়ে তার বিবেক হারায় গেছে। ওনার এই তালিকায় ছিলেন না কখনো এলিনা শাম্মী, বুঝতে পারছেন?
একজন লিখেছেন এইবার শনিবার,
কাজে রাষ্ট্রীয় যে কোনো অনুষ্ঠানে শিল্পীদেরকে দাওয়াত দিলে শিল্পীরা অবশ্যই যাবে, তার ছবিও প্রধানমন্ত্রীর পাশেই থাকবে, খুবই স্বাভাবিক। কিন্তু এত বড় একটা অন্যায়কে অবশ্যই অন্যায় বলতে হবে, এবং আমাদের এলিনা শাম্মীর মতো অন্যান্য শিল্পীরাও এই অন্যায়কে অন্যায় করেছেন। কিন্তু কিছু শিল্পী ওই যে বললাম না, একদম বিবেকটাকে নিয়ে আওয়ামী লীগের হিমাগারে রেখে দিয়েছে, তাদেরকেই আসলে খুঁজে পাওয়া যায় নাই।
একজন লিখেছেন আজ শনিবার সিনেমাটা নানজিবা শারমিন, তো উনি লিখেছেন যে আজ শনিবার সিনেমাটা এবার মুক্তি পাক এবং সমস্ত চলচ্চিত্র পরিচালকেরা স্বাধীনভাবে চলচ্চিত্র নির্মাণ করার সুযোগটা পাক। এই যে সেন্সর বোর্ডে যে একটা ইয়ে ছিল, আগ্রাসন ছিল, অমুক করা যাবে না, তমুক করা যাবে না, এই ধরনের সিনেমা বানানো যাবে না, ওই ধরনের সিনেমা বানানো যাবে না। ইভেন যখন আবু সাইদকে হত্যা করা হইলো তখনও ঠিক সেদিন আমি একটা কন্টেন্ট করেছিলাম যে আবু সাইদকে নিয়ে একটা সিনেমা নির্মাণ করা হোক, কিন্তু এই সরকারের অধীনে কি আবু সাইদকে নিয়ে সিনেমা বানানো যাবে, বা বানালেও এই সিনেমা কি প্রদর্শিত হবে, এ ধরনের একটা কন্টেন্ট আমি বানাইছিলাম। তো এই যে শিল্পী সাহিত্যের যে একটা গণ্ডি ছিল, একটা সীমাবদ্ধতা ছিল, একটা লিমিটেশন ছিল, এই লিমিটেশনটা কি এখন উঠে যাবে? এখন কি মুক্ত শিল্প চর্চার সুযোগটা তৈরি হবে?
আমি আপনাকে একটা উদাহরণ দিই পিয়াল ভাই, আপনি আমার এই উদাহরণের মাধ্যমে আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। 1990 সালে যখন গণ অভ্যুত্থানের মাধ্যমে এরশাদ সরকারের পতন হয়, তারপরে চারিদিকে একটা বিপ্লব বিপ্লব ভাব তৈরি হলো, এবং সেই বিপ্লব আমাদের শিল্প সাহিত্য সংস্কৃতিতে এসে পড়লো। আপনি দেখবেন যে ওই সময় টেলিভিশনের নাটকগুলো অসাধারণ সব নাটক হয়েছিল। ওই সময় একটা নাটক হয়েছিল আক্তার ফেরদৌস রানার হুমায়ুন ফরিদি ছিল যে নাটকে, ওখানে উনি একটা দারুণ সংলাপ ছিল যে আমার বুকে গুলি করো, ছয়টা গুলি, কতগুলি গুলি করবে জানো, গুলি করে আমার বুকটা ছিদ্র করে দাও, একটাতে ভরে দিবে বাতাস, আরেকটাতে ভরে দিবে বাংলাদেশ। এরকম সুন্দর একটা সংলাপ ছিল, এবং এই বাংলাদেশটি বুকে নিয়ে আমি মরে যেতে চাই।
ঠিক আছে? তো দেখেন, এইগুলি ছিল সবাই দ্রোহের নাটক, বিদ্রোহের নাটক, সমাজ গড়ার নাটক, দেশ গঠনের নাটক, এবং এটা এরশাদ পরবর্তী সময় এই জিনিসটা তৈরি হয়েছিল। অথচ এর আগে সেনা শাসনের সময় এই বিষয়টাতে পুরোপুরি স্থবিরতা তৈরি হয়েছিল, তখন ছিল চাটুকারের নাটক। বর্তমান সময়ের অবস্থা একই রকম। আপনি বিগত 10 বছর আমাদের নাটক শিল্পের অবস্থা দেখবেন যে সব নাটকে আমি চাইলেই দেশের জনগণকে, সরকারি লোকদের খারাপ বলতে পারছি না, আমি চাইলে অমুক কিছু বলতে পারতেছি না, অমুক সমালোচনা করতে পারতেছি না। ও আর নাটকের ক্ষেত্রে একটা জিনিস দেখেন, নাটকের ক্ষেত্রে নাটক আমরা একটা মামলাবাজ প্রতিষ্ঠানে পরিণত হয়েছি। ওই কথা বললে মামলা খাচ্ছি, ও ওই কথা বললে মামলা খাচ্ছি, সে ওই কথা বললে মামলা খাচ্ছি। নাটকে একদম এটা আসলে যখন আপনার রাষ্ট্রের মাথা পচে যায়, মানে মাছের মাথার যখন পচন হয় তখন কি আর লেজ ভালো থাকে? লেজ তো পচে যাবে। কাজে আমাদের রাষ্ট্রীয় প্রধান যেরকম ছিলেন বাকি সবকিছু সেরকম হয়েছেন। রাষ্ট্রীয় প্রধান ছিলেন একটা মামলাবাজ মানুষ। যেমন আপনি একটা মজার কথা বলি, কয়েকদিন আগে পুলিশ গিয়েছেন আমাদের মারা প্রয়াত ব্যারিস্টার মইনুল হোসেনের বাসায়।
হ্যাঁ।
হ্যাঁ, উনি মারা গেছে অনেকদিন আগে, পুলিশ তাকে সেখানে খুঁজতে গেছে একটা মামলায়, বুঝতে পারছেন তো?
হ্যাঁ।
ব্যারিস্টার মইনুল হোসেন যখন 2018 সালে বিএনপির একটা ঐক্য হইল না, ঐক্য ফ্রন্ট না কি জানি একটা হলো না, ডক্টর কামাল হোসেন সহ, তখন ওইখানে ডক্টর মইনুল হোসেনও ছিলেন। তো মইনুল হোসেন বোধহয় মাসুদা ভাট্টিকে কি যেন একটা কথা বলেছিলেন। হ্যাঁ, তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসে সংবাদ সম্মেলনে বললেন যে তার বিরুদ্ধে মামলা হচ্ছে না কেন, তার বিরুদ্ধে আপনারা মানহানি মামলা দিন, আর আইন শৃঙ্খলা বাহিনী এটার উপযুক্ত ব্যবস্থা নিবে। পরের দিনেই ওই ওনার নামে মানহানি মামলা হলো এবং বাংলাদেশের ইতিহাসের মধ্যে এই প্রথম মানহানি মামলা কেউ অ্যারেস্ট হলো। ঠিক আছে, আমার জানা মতে মানহানি মামলা তো সাধারণত অ্যারেস্ট হয় না। হ্যাঁ, তো ডক্টর মইনুল হোসেনের মধ্যে মানহানি মামলায় প্রথম অ্যারেস্ট হইল। এবং এরপরে যতটুকু আমি জানি যে এরপরে আদালতের জায়গায় মানহানি মামলাটা একটা ভয়ঙ্কর জিনিস হয়ে গেল, কারণ যেহেতু মানহানি মামলায় একটা অ্যারেস্টের নজির পাওয়া গেছে, সো মানহানি মামলায় অ্যারেস্ট হয়, ব্যাপারটা এরকম। তো দেখেন, রাষ্ট্র প্রধান কত বড় মামলাবাজ হলে উনি মানহানি মামলা দিয়ে একজন ব্যারিস্টারকে অ্যারেস্ট করার কথা বলছেন। তো ওই জায়গাটা থেকে যদি তাহলে বুঝতে পারছেন যে ওই মামলাবাজ প্রতিষ্ঠা, পুরো রাষ্ট্রটাই একটা মামলাবাজ প্রতিষ্ঠানে পরিণত করেছিল আওয়ামী লীগ। তো তারপরে বিক্রেতা সবাই সবার বিরুদ্ধে মামলা দিত। আপনি মিডিয়ার বিরুদ্ধে কিছু বলছেন, আপনি আপনি নাটকে একটা সংলাপ হয়েছে, অমুকে সংক্ষুব্ধ হয়েছে মামলা দিয়েছে, তমুকে সংক্ষুব্ধ হয়েছে মামলা দিয়েছে। তো এই যে হামলা মামলার কারণে আপনি শিল্প চর্চাটা কখন করবেন? তাই তো সব প্রেমের নাটক হইতো, কমেডি নাটক হইতো, এটাই দেখ, এটা এইগুলোতে আর হামলা মামলা খাওয়ার ইয়ে নাই। দেশ গড়ার জন্য যে নাটক, মানুষের বোধের নাটক, চিন্তা ভাবনার জন্য নাটক, সিনেমা যেগুলি করার প্রয়োজন ছিল সেগুলি করতে পারছিল না। এই যে দেখেন, সাগর রুনিকে নিয়ে একটা ওয়েব সিরিজ বানানো হয়েছিল অমীমাংসিত। আমি খুবই আশাবাদী ছিলাম যে হয়তোবা এই সিরিজটা আমরা দেখতে পাবো, কিন্তু কি হলো, এই সিরিজটা প্রচার করতে দিল না, এই জিনিসটা প্রচার, এই ছবিটা প্রচার করতে পারলেন না। সো স্বৈরশাসক থাকলে আপনি স্বৈরশাসক ভয় পায় শিল্প, সাহিত্য, সংস্কৃতির এমন কোনো কিছু আপনি প্রচার করতে পারবেন না। এবং স্বৈর শাসকরা সবসময় দেখবেন যে শিল্প, সাহিত্য, সংস্কৃতির লোকরা হয় উৎকোচ দিয়ে, নাইলে দমন করে ভয় দেখিয়ে তাদের কাছে রাখে। বুঝতে পারছেন তো? সেই জিনিসটা যেহেতু এখন চলে গেছে।
তো অনেক আলোচনা করলাম আমরা, অনেক কিছু বেরিয়ে আসলো আলোচনার ভেতর থেকে। একটা নতুন মানে একটা নতুন সকাল, নতুন ইতিহাস, নতুন দেশ, নতুন দেশ বলতে নতুন দেশের নতুন কিছু সূচনা হইল। অনেক নতুন কিছু নিয়ে একটা ভালো কিছু হোক, সেটাই আশা করি। আলোচনার মূল প্রেক্ষাপটটা আসলে এটাই ছিল। তো আজকের আলোচনায় আপনাকে সময় দেওয়ার জন্য সুমন ভাই অনেক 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 ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আলোচনাটি শেষ করতে চাই, শেষ করার আগে যদি আপনি কিছু বলতে চান।
আমার কথা হচ্ছে যে আসলে আমার একটাই কথা, এখন মানুষকে ধৈর্য ধরতে হবে, দেশ গড়ার কাজে এগিয়ে যেতে হবে সবাইকে। একটা দীর্ঘ সময় স্বৈর শাসনের অবসান ঘটেছে, মানুষের কথা বলার অধিকার আমরা ফিরে পেয়েছি। আমাদেরকে এখন শিল্প, সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি প্রত্যেকটা ক্ষেত্রেই আসলে নতুনভাবে যে কোনো কিছু উপস্থাপন করতে হবে, জাতিকেও নতুনভাবে চেনাতে হবে, মানুষকেও নতুনভাবে সবকিছু উপলব্ধি করতে হবে। সবাইকে বুঝতে হবে যে এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন এগুলো নিয়ে যেতে হবে সেই দিনেরও কাছে। ধন্যবাদ সবাই।
চমৎকার।